সরস্বতী পুজোয় ভুলেও এই সাতটি কাজ করবেন না। কি কি কাজ করবেন, কি কি কাজ করবেন না, আসুন জেনে নেওয়া যাক। যিনি দেবী সরস্বতীর পূজা করেন তিনি জীবনে প্রচুর জ্ঞান এবং সফলতা লাভ করেন বলে বিশ্বাস করা হয়। চলুন জেনে নিই বসন্ত পঞ্চমীর দিনে কি করবেন আর কি কি করবেন না। সামনেই সরস্বতী পুজো, আর মা সরস্বতী দেবী বলা হয় যে সরস্বতী যিনি ভালোবাসেন লক্ষ্মী তার সঙ্গে সঙ্গে চলেন বা সহায় থাকেন। সরস্বতী পুজোকে বসন্ত পঞ্চমী বলা হয়ে থাকে। শাস্ত্র অনুসারে এই দিন মা সরস্বতীর আবির্ভাব হয়েছিল। এর পাশাপাশি এই দিন থেকে বসন্ত ঋতুর সূচনাও হয়ে যায়। এই বছর সরস্বতী পুজো পড়েছে তেসরা ফেব্রুয়ারি। বিদ্যা বুদ্ধি সমস্ত কিছু নির্ভর করে মা সরস্বতীর ওপরে। মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে পালিত হয় বসন্ত পঞ্চমী। এটি সরস্বতী পুজোর জন্যেও পরিচিত। এবার বসন্ত পঞ্চমীর উৎসব রয়েছে তেসরা ফেব্রুয়ারি সোমবার। এই দিনে মা সরস্বতী পুজো করা হয়। যিনি দেবী সরস্বতী পূজা করেন তিনি জীবনে প্রচুর জ্ঞান এবং সফলতা লাভ করেন বলে বিশ্বাস করা হয়। তো চলুন জেনে নেওয়া যাক এই বসন্ত পঞ্চমীর দিনে কি করবেন আর কি করবেন না। বসন্ত পঞ্চমীর দিনে স্নান না করে খাবার খাওয়া উচিত নয়। এই দিনে সকালে ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গেই প্রথমে নিজের হাতের তালুর দিকে তাকান। এরপর মা সরস্বতীকে প্রণাম করে তার সম্মানের ধ্যান করুন। সরস্বতী পুজোর দিন ভুল করেও গাঢ় রঙের পোশাক পরবেন না। দেবী হলেন শুভ্রবসনা, তার সাদা গাত্রবর্ণ পরিষ্কার চিত্ত এবং চরিত্রের নিদর্শন। তার পুজোয় খুব গাঢ় রঙের পোশাক পরা উচিত নয়। পুজোর দিনে কখনো মানুষের মনে আঘাত করবেন না। শান্ত এবং সহনশীলতা দেবী সরস্বতীর প্রধান গুণ। এই দিন কাউকে কোনো কটু কথা বলবেন না, দেবী রুষ্ট হন। প্রতিক্রিয়াজাত বা সহজপাচ্য নয় এমন খাবার পুজোর দিনে এড়িয়ে চলুন। তামসিক খাদ্য সরস্বতী পুজোর দিনে বাদ দিয়ে দিন। পুজোর দিনে কোনো গাছকে আঘাত করা উচিত নয়। কৃষকদের বসন্ত পঞ্চমীর দিনে ফসল কাটা থেকে বিরত থাকতে বলা হয়। অতিরিক্ত চিকিৎসার চেঁচামেচি অথবা ঝগড়া অশান্তি থেকে দূরে থাকুন। দেবী সরস্বতী আমাদের জিভে অবস্থান করেন বলে বিশ্বাস করা হয়, তাই তার আরাধনায় নিজের মনকে নিয়োজিত রাখুন।